আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ বিদেশের সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সবাইকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে সতর্কতামূলক। ইদানিং অনেক প্রবাসী ভাই স্ক্যামের শিকার হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন অনলাইনের মাধ্যমে। আমার একটা পরিচিত ছোট ভাই ওমান প্রবাসী, সে মাসকাটে থাকে। তো কিছুদিন আগে তার প্রায় চারশো রিয়াল এরকম প্রতারণার মাধ্যমে নিয়ে যায়, বাংলা প্রায় দেড় লক্ষ টাকার উপরে হবে। তো এই কারণে সেম সিস্টেমে প্রতারণার ফাঁদে আমিও পড়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে আগের থেকে জানা ছিলাম, এই কারণে আমার থেকে কোনো টাকা পয়সা নিতে পারে নাই। তো তারা যে স্ক্যামটা তৈরি করছে আপনার, কিভাবে আপনাকে প্রতারণার ফাঁদে নিয়ে ডাক দিয়ে নিয়ে যাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে সর্বপ্রথম তারা হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারে একটা মেসেজ দিবে। সেটা হচ্ছে মেসেজটা আমি আপনাদেরকে দেখাই, এই যে নাম্বার থেকে, এই নাম্বার থেকে সর্বপ্রথম আমাকে মেসেজ দিয়েছিল আজ থেকে আরও প্রায় তিন চার দিন আগে, শুক্রবারের দিন হয় যথাসম্ভব। তো এখানে সে আরবিতে লিখছে, যেহেতু আমি আরবি বুঝি না, পরবর্তীতে আমি তাকে মেসেজ দিয়েছিলাম, আমার মেসেজগুলো আপনার ডিলিট হয়ে গেছে। তো সে আমাকে আবার ইংরেজিতে লিখে পাঠাইছে। এখানে দেখেন যে সব কিছু লিখে আছে। তো পাঠানোর পরে তারা আমাকে অফার করছে যে আমি যদি তাদের তিনটা টাস্ক পূরণ করি তাহলে আমাকে তারা তিন উমানি রিয়াল দিবে। তিন উমানি উমানি রিয়াল সমান বাংলা প্রায় এক হাজার টাকার কাছাকাছি, আর দুশো দুশো পয়সা অ্যাড করলে এক হাজার টাকা হয় আর কি, তিন রিয়াল দুশো পয়সা। তো তারা আমাকে তিনটা অপশন দিয়েছিল যে how did you discover AliExpress. তো এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, এটা কোনো ম্যাটার না। দ্বিতীয়ত এখানে how many time do you shop online each month, এখানেও আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি প্রশ্ন এখানে যেভাবে আছে ওয়ান এ টু সি এভাবে উত্তর দিয়েছি আর কি, আপনার এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দিয়েছি। তো পরবর্তীতে তারা বলছে যে এখানে আমি তিন রিয়াল উইন হয়েছি। তো এখন পরবর্তী ধাপ হচ্ছে আপনার তারা আমাকে একটা টেলিগ্রামের লিঙ্ক পাঠাইছে, মানে আমাকে আমার নাম এবং কি আমি আমার পেশা কি, আমার বয়স কত, ন্যাশনালিটি কি, এগুলা দেওয়ার জন্য বলছে। পরে আমি এগুলো দিছি, আমার মেসেজগুলো ডিলিট হয়ে যাওয়াতে আপনাদেরকে দেখাতে পারছি না। তো দেওয়ার পরে সে আমাকে প্রশ্ন করছে যে আমার কাছে কি ব্যাংক মাস্কাটের অ্যাকাউন্ট আছে কি না। তো আমি ব্যাংক মাস্কাট অ্যাকাউন্ট যেহেতু নেই, আমি দোফার ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছি। দেওয়ার পরে আমাকে বলছে যে তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আমার অ্যাকাউন্টে তিন রিয়াল জমা হবে।
তো তিন রিয়াল জমা হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। এর ভিতরে আমি তাদের দেওয়া টেলিগ্রাম লিঙ্কে গেলাম। যাওয়ার পরে ওই যে Ayesha nine five two zero এটা অ্যাড করলাম, ওনাকে মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পরে এখানে একটা কোড দিছে S T zero seven one two zero six, কোডটা পাঠাইলাম। পাঠানোর পরে কি হয় এরপরে দেখেন অনেক মজা আছে জিনিসগুলো। এই যে টেলিগ্রাম, টেলিগ্রামে আমি তো আয়শাকেও ডিলিট করে দিছি, মেসেজগুলো মেসেজগুলো আসতেছে না। আচ্ছা যাই হোক, এখানে সে কনফার্ম করার পরে আমার থেকে ব্যাংক অ্যাকাউন্ট নিছে, বলছে যে তোমার তিরিশ মিনিটের ভিতরে অথবা চল্লিশ মিনিটের ভিতরে তোমার অ্যাকাউন্টে তিন রিয়াল যাবে, তুমি কি পরবর্তী ধাপগুলো কি খেলতে চাও? এরপরে আমি বললাম হ্যাঁ। তখন আমাকে এই গ্রুপটাতে অ্যাড করছে। অ্যাড করার পরে বিভিন্ন আলি এক্সপ্রেসের বিভিন্ন প্রোডাক্টের আপনার ওইখানে লাইক দিয়ে স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠায়। এই যে তারা টোটালি চব্বিশটা টাস্ক ইয়ে করছে আর কি। তো এখানে অনেকে ফাটাইতেছে, এগুলা হয়তো ভিপিএন চালু নেই এই কারণে ওপেন হচ্ছে না। তো এইভাবে এই যে সেম এই সিস্টেম, এই লিঙ্কটাতে আপনি এই লিঙ্কটাতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে যাবে। তো প্রত্যেক তিনটা টাস্ক দিবে আপনাকে স্ক্রিনশট দেওয়ার জন্য, আর তিনটের ভিতরে একটা দিবে আপনাকে মার্চেন্ট টাস্ক, সেটা সেটা হচ্ছে আপনি তাদের কাছ থেকে তাদের কাছে টাকা পাঠাইতে হবে। বিশ রিয়াল পাঠাইলে আপনি পাবেন তিরিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল পাঠাইলে আপনি পাবেন আশি রিয়াল, এভাবে একটা প্রলোভন দেখায় আর কি। তা আপনি যদি তাদের ওই প্রলোভনে পড়ে যান তাহলে আপনার কিছুই থাকবে না। আর আপনি যদি এ পর্যন্ত তারা এখান থেকে আপনারা যে স্ক্রিনশট দিবেন এখান থেকেও আপনাকে পাঁচ রিয়াল ইনকাম করার সুযোগ দিবে। তো আমি সর্বপ্রথম তিন রিয়াল নিছি, আর এখানে স্ক্রিনশট দিয়েছি পাঁচটা, পাঁচ রিয়াল নিছি। পাঁচ রিয়াল নেওয়ার পরে যে দেখেন তারা কিন্তু আমাকে পাঠাই দিছে টাকাটা, আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে। যে ব্যাংক দোফার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে এই যে তিন রিয়াল, এই তিন রিয়াল দেখতেছেন বারো সাত দুই হাজার চব্বিশ, এই তিন রিয়াল আমাকে পাঠাইছে। পরবর্তীতে আপনার আরও পাঁচ রিয়াল পাঠাইছে, এই যে আরও পাঁচ রিয়াল পাঠাইছে এখানে। তা আরও পাঁচ রিয়াল পাঠাইবার পরে আপনার আমি কি করছি, এতটুকুর ভিতরে বন্ধ করে দিছি। এরপরে আমাকে মেসেজ দিছে, বলছে যে আপনার এইখানে আরও বিশ টাকা আমাদেরকে দিতে হবে, বিশ টাকা পঞ্চাশ টাকা, এভাবে আপনি যা দেন সেটা ডাবল হবে। তা আমি তাদের আর ওই ফাঁদে ফাঁদে নেই, এই কারণে আলহামদুলিল্লাহ আমার আট রিয়াল পেয়েছি, এটাই যথেষ্ট, যেটা বাংলাদেশে প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। তো এর আগেও আমি সেম সিস্টেমে এক গ্রুপ থেকে পনেরো রিয়াল পাইছি। তো যারা বুঝে তারা এ পর্যন্ততে স্টপ, আর যারা বুঝে না তারা লোভে পড়ে আপনার তাদেরকে টাকা পাঠাই দেয়, আর টাকা পাঠাইলে তারা ওই টাকা আর উদ্ধার করতে পারে না, পুরোটাই হচ্ছে আপনার স্ক্যাম, প্রতারণা। ওই টাকাটা সম্পূর্ণ মার যায়, তাদের একটা ধান্দার একটা পলিসি। তো যারা প্রবাসে আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। যদি এরকম মেসেজ দেয়, আপনি তারা যেভাবে যেভাবে বলবে সেভাবে করবেন, সমস্যা নেই। যতটুকু পর্যন্ত তারা টাকা দিবে এতটুকু পর্যন্ত করবেন। যখন আপনার কাছে টাকা চাইবে তখন।